প্রেমীদের জন্য এই মুহূর্তে পাওয়া অনেক বড় সুখবর, টানা তৃতীয় ধাপে কমানো হয়েছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। এবার ভরিতে ১,৪৫৮ টাকা দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। আর আপনারা সকলে জানেন, আমি দেশের বাজারে স্বর্ণের দাম কমলে বা বাড়লে সে খবরটি আপনাদের কাছে পৌঁছে দেই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে তেজাবি স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দামটি ২রা জানুয়ারি থেকেই সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমলো স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। এবার হলমার্কযুক্ত ২২ ক্যারেটে ভরি প্রতি ১,৪৫৮ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে ২,২২,৭২৪ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ২,১২,৬৩৫ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ১,৮২,২৫০ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে ১,৫১,৮০৭ টাকা। এবার তাহলে চলুন দেখে নেই দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ১৯,০৯৫ টাকা। ২১ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ১৮,২৩০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ১৫,৬২৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে ১৩,০১৫ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুত করা এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ১৫% বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা ২২ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৮৯,৩১৫ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৮০,৭৪০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন ১,৫৪,৯১২ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি ব্যবহার করা গহনা বাজারে বিক্রয় করলে পাবেন ১,২৯,০৩৬ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন তথা বাজুস এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল স্বর্ণবাজারের সর্বশেষ খবর। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।